আয় আমার কাছে, আয়, সাহস থাকলে আমার কাছে আয়। আমি কে? আমি একটা বাঘিনী, আমি সারা বাংলাদেশের বাঘের বাচ্চাদের মধ্যে আমি একজন। শুনেন ভাই, শুনেন, আপনারা আমার ভাই, আপনারা আমার বাবা, আপনারা আমার সন্তান। আমাদের গর্ভ, এই যে জরায়ু দিয়ে কিন্তু আপনাদেরকে আমরা পৃথিবীতে আনছি। আমাদের যদি জরায়ুটা না থাকতো, তাহলে আপনারা পৃথিবীতে আসতে পারতেন না। এই জরায়ুকে কে ব্যবহার করতেছে? এই যে কিছু মানুষ ঘরে বউ রেখেও যাচ্ছে, আমাদের কাছে যাচ্ছে, কে যাচ্ছে? সুতরাং কিছু বলার আগে একটু ভাববেন। ঘরে আপনার মা আছে, ঘরে আপনার বউ আছে, কদিন পর আপনি সন্তানের, কন্যা সন্তানের বাবা হবেন। এই জন্য আমি সবশেষে আমার বোনদের পক্ষ থেকে, সারা বাংলাদেশের নারীদের পক্ষ থেকে, আমার একজন যৌনকর্মী, আমার একজন হিজড়াকে অসম্মান করা মানে কি আমাকে অসম্মান করা, আপনার মাকে অসম্মান করা, আপনার বোনকে অসম্মান করা। আসুন, আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং ছাত্র সমাজকে নিয়ে যে প্রতিজ্ঞা করেছে দেশটাকে রক্ষা করা, তাই না? ধর্মের ঊর্ধ্বে, বৈষম্যের ঊর্ধ্বে, সবকিছুর ঊর্ধ্বে। আসুন আমরা এক সারিতে দাঁড়াই, এটাই আমার বক্তব্য। আর আমার কথায় যদি কোনো কেউ আঘাত পেয়ে থাকেন, আমার না কিছু কঠিন কঠিন শব্দ ব্যবহার করতে হয়েছে, because for সমাজ। বলেন, তাহলে কথা বলতেন না। দয়া করে হানাহানি না, বৈষম্য না, আমরা নতুন করে দেশটাকে ছাত্র সমাজ যে দৃষ্টান্তমূলক দেখিয়েছে, আসুন না আমরা সবাইকে মানে এক সারিতে দিই। তুমি যৌনকর্মী, তুমি বেশ্যা, তুমি হিজড়া, তুমি আদিবাসী না বলে ধর্ম যার যার, দেশটা আমার, আমরা বৈষম্যহীন, ভেদাভেদহীন একটা দেশ গড়ি, ঠিক না বলে? এই জন্য আমার বোনরা আজকে এখানে যে জন্য দাঁড়িয়েছে, আমরা চাই না আমাদের কোনো যৌনকর্মীর গায়ে হাত তুলুক। ওদেরকে বুঝান, বলুক, বোন এখানে না দাঁড়িয়ে আপনারা অমুক মানে এভাবে করলে ভালো হয়। আমি নিজেই যখন দেখেছি দুইজন যৌনকর্মীকে এভাবে মারতে, আমি তার সাথে যখন হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে ঢুকে আমি কথা বলার চেষ্টা করলাম, তখন আমাকে বলছে, তুইও কি তাই? তোর কাছে আসবো। আমি বললাম, সাহস থাকলে।